গুড মর্নিং সবাই, কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি দুই বাবাকে নিয়ে। আমার আগের শর্টস দেখে তো বুঝতেই পেরেছো দুই বাবা ফালাকাটা এসেছে। তো এখানে ব্রেকফাস্ট সেরে নিয়েছি আমরা লুচি তরকারি। আর এইদিকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে, কেননা আজকে আমরা পিকনিক এবং ঘোরা ফেরা একসাথে করবো। তো ভেবেছিলাম ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু আমার কাছে ছিল না, কাজু কিশমিশ ছিল, সেটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি আর ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছি। তো আজকে একদম আমার রেসিপি অনুযায়ী একটা রাইস বানাচ্ছি। আর এদিকে চিকেন কষা হচ্ছে। তো বেশি কিছু সময় মানে সময় তো হাতে নেই, আর বেশি কিছু বানালামও না। তারপরে আর কি ভালো করে মিক্স করে নিয়েছি একটু বাটার দিয়ে, কোনো রকম সুগার কিন্তু দিইনি। সত্যি বলছি এই রাইসটা খেতে যে কী অপূর্ব হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তার থেকে বড় পাওনা হচ্ছে আমার দুই বাবার ভীষণ ভালো লেগেছে এই রাইসটা খেতে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে, স্যালাড নিয়ে নিয়েছিলাম, আর আমি যে রাইসটা বানিয়েছি সেটা নিয়েছিলাম, আর চিকেন কষা, সেগুলো ভালো করে প্যাক করে নিলাম। চিকেনের কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আজকে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো সব কিছু প্যাক ট্যাক করে নিয়ে আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে গেছি গাড়ি করে চারজন। সত্যি বলছি আজকে বাবাদের ডুয়ার্স ঘুরাবো। তো সত্যি বলছি রাস্তা তো এত সুন্দর হয়, সবুজে সবুজ, বাবাদের ভীষণ ভালো লাগছে, আর বাবাদের মুখের হাসিগুলো দেখে আমাদের দুজনেরও ভীষণ ভালো লাগছে। তারপর আর কি পুরো রাস্তাটা আমরা বেশ মজা করতে করতে গেছি, গল্প করতে করতে আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। এই রাস্তাগুলো সত্যি সুন্দর হয়। বাবারা তো প্রথম ঘুরছে ডুয়ার্স, তাই জন্য বাবাদের কিন্তু বেশি ভালো লাগছে। তো আজকের ওয়েদারটা সত্যি দারুণ ছিল, কোনো রকম বৃষ্টি নেই, কিন্তু মেঘলা মেঘলা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। তারপরে এখানে আমরা ঝালং পৌঁছে গেছি। আজকের আমাদের ডেস্টিনেশন বিন্দু আর ঝালং ডুয়ার্সে। তো এখান থেকে আমরা নিচটা দেখছিলাম, নিচ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, কী যে অপরূপ সৌন্দর্য লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ক্যামেরায় কতটা কী আসছে আমি জানি না। এদিকে বাবার সাথে আমি কিছু সেলফি ফটো এসব তুলছিলাম। তারপরে আমরা পৌঁছে গেছি বিন্দু। এই জায়গাটা সৌন্দর্য তো তোমরা যারা গিয়েছো তারা জানো, আর যারা যাওনি আমার ভিডিওতে দেখে নাও। সত্যি পাহাড়, ঝর্ণা, পাথর সমস্ত কিছু একসাথে। পরে আর কি একটুখানি বসে আমরা যে লাঞ্চ নিয়ে এসেছিলাম সেগুলো সমস্ত কিছু গাড়ি থেকে নিয়ে আসলাম। এখানে আমরা চারজন, সাথে আমাদের ড্রাইভার দাদাও ছিল, আমরা পাঁচজন একসাথে লাঞ্চ করে নিলাম। তারপরে এই পাহাড়ি জলে পা ভেজাবো না এটা তো হতেই পারে না, ঠান্ডা ঠান্ডা জলে বেশ অনেকক্ষণ আমরা অনেক ফটো ভিডিও করেছি। আর সত্যি বলছি এরম এই দুপুরের লাঞ্চটা আমাদের মনে থাকবে। সত্যি বলছি এই মুহূর্তটা যে কি ভালো লাগছে, মানে ছোটোতে তো বাবারা আমাদেরকে ঘুরিয়েছে, এখন আমরা বড় হয়েছি, বাবাদের ঘোরাচ্ছি, তাদের মুখের হাসিগুলো দেখে সত্যি আমাদের ভীষণ ভালো লাগছে। আর জায়গাটা এতটাই সুন্দর, আর তার থেকে বেশি সুন্দর আমাদের দুই বাবার মুখের হাসি। তারপরে আর কি অনেক ফটো ভিডিও করে আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম, লাটাগুড়ি হয়ে ফিরেছি, সন্ধ্যা হয়ে গেছিলো তাই ভিডিও করতে পারিনি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।